জান কি দায়িত্ব আছেন ভাই? মাশাআল্লাহ দর্শক একটু দেখেন, আগে একটু দেখাই তারপরে বলি আর কি, নাকি?
জি জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ক্রেস্টের গ্রে বারলেস, ডাবল ক্রেস্টের গ্রে বারলেস এক পিস সিঙ্গেল।
ডাবল কেস্টে। জি ভাই, জি গ্রে বারলেস গোল্ডেন
কি কবুতর?
টার্কিশ টামলার।
টার্কিশ টামলার, টার্কিশ টামলার আপনারা।
জি ভাই,
আর এই যে পাশেই হচ্ছে মাদিটা, মাদিটার ঠোঁট দেখেন, শেপ দেখেন, একদম বুট ঠোঁটের, যেটা বলে হলো মডার্ন শার্টিং, দেখেন চমৎকার। তো সম্মানিত দর্শক, আমেরিকান সেন্ট দেখতেছেন আপনারা মাশাআল্লাহ।
কালারটা দেখেন ভাই।
একটা হচ্ছে অ্যালমন্ড কালার ফুললি সামনে যেটা, পিছনেটা হচ্ছে সাদা নাকি?
জি জি ভাই, সাদা ভাই, খুবই কম পাওয়া যাবে, আপনার নাই বললেই চলে।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অসাধারণ সুন্দর এক জোড়া টেলমার্ক, আমেরিকান টেলমার্ক।
জি ভাই, আমেরিকান টেলমার্ক।
দেখেন দুটার কালার দেখেন, রেড ইন্ডিগো না ভাই?
জি জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
নিহাদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক কালেকশন, অনেক কালেকশন।
জি জি ভাই মোটামুটি।
আর হাতে আবার রাখছেন একটা ইউনিক কালেকশন। হ্যাঁ ভাই, টুর্কিশ টামলার গ্রে বারলেস,
জি ভাই, তুর্কিশ টামলার। জি ভাই, এই যে ভাই আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করেন ভাই। এই যে আপনি দেখাই একটু, এই যে দেখেন ধরেন আপনার এই যে ভাই বেবি মাশাআল্লাহ, এই দেখেন।
জি অলরেডি ভাইয়ের ঘরের বাচ্চা, ডাবল ক্রেস্টেড
জি ভাই, ডাবল কেস্টেড। তারপরে আপনার এই যে এইখানে ভাই দুইটা বাচ্চা মাশাআল্লাহ ডাবল কেস্টেড। এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। টুর্কিশ টামলারের কিন্তু বেবি ভাইয়ের কাছে মাশাআল্লাহ আছে কালেকশন। আবার এই যে এক জোড়া বাচ্চা আছে, এখানে সিঙ্গেল একটা বাচ্চা,
জি ভাই, এখানে যে এটা আমার ব্রিডিং এ যে এটা অলরেডি ডিম দিয়ে চলে আসছে
এটা অলরেডি ডিমে চলে আসছে। যাই হোক, আমরা দর্শক কিছু কবুতর আপনাদেরকে দেখাবো, তবে টুর্কিশ টামলারের শুধু এক পিস সিঙ্গেল বেবি ভিডিওতে দেখাবো আমরা, জি।
ভাই। জি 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 ভাই, ওইটা বিক্রি হবে, এর বাইরে কোনো কবুতর কিছু বিক্রি হয় না।
আর এগুলো এখনও রেডি হয় না বিক্রি করার মতন।
জি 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 জি
তো যাই হোক ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখবেন, খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন আছে কিন্তু।
এই যে ভাই মাফেটের বেবি, এটা বললাম না আপনাকে।
আমরা অনেকগুলা কবুতরই দেখাবো।
এই যে ভাই মাফেটের বেবি
এই যে মাফেট হেলমেট, মাফেট ড্যানিশ, একদম ইম্পোর্টেড, এই হচ্ছে ইম্পোর্টেড
ড্যানিশ দেখেন, এই চিচি বাচ্চার ভাই পায়ের ফেদার দেখেন, দেখেন মাশাআল্লাহ।
লেগ ফেদা।
জি ভাই,
তো যাই হোক, ভালো লাগলে আপনারা এই চমৎকার ভিডিওটা দেখে আপনাদের পছন্দের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three eight, imo WhatsApp Nagad bKash সব আছে। আর সবচেয়ে বড় কথা ভাই, কবুতরের কোয়ালিটি যেমন দাম তেমন।
জি, তো আজকে কিন্তু ঘরের কিছু বাচ্চা দেখামু আপনাদেরকে।
এই যে জি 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 জি
যেমন ওই বাচ্চাটা একটু বাইর করেন ভাই, হ্যাঁ একটা ঘরের বাচ্চা দেখামু। এই যে দেখেন অলরেডি শেখ শালির কিন্তু ওই যে বাচ্চা দুইটা মাশাল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে গা।
এই যে
শেখ শালির বাচ্চা দুইটা বড় হয়ে গেছে, এগুলো হয়তো বা পরবর্তীতে দিব।
এই যে মানিক ভাই বাচ্চা।
আর আজকে এই যে ঘরের বাচ্চা দুটা মুখের বেবি আছে অ্যান্ডালুজিয়ান কালার, এগুলো কিন্তু ভিডিওতে দেখামু। ওই যে এই যে বাবা মা, হ্যাঁ এই হচ্ছে বাবা মা।
জি ভাই, জি জি ভাই।
তো যাই হোক, অনেকগুলো আছে নিজের ঘরের কবুতর, সেগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করব। আর সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে দর্শক। ভাই আর কিছু বলার আছে? আমরা মূল ভিডিওতে যাই নাকি?
না না ভাই কিছুই বলার নাই ভাই ইনশাআল্লাহ।
আমরা মূল ভিডিওতে যাই দর্শক।
শুধু একটাই কথা বলার আছে, যে দাম বলা সেটা ফিক্স।
জি ইনশাল্লাহ, দামাদামির ই নাই, আপনারা দেখা শুনা পছন্দ হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অসাধারণ সুন্দর এক জোড়া টেলমার্ক, আমেরিকান টেলমার্ক।
জি ভাই, আমেরিকান টেলমার্ক।
দেখেন দুটার কালার দেখেন, রেড ইন্ডিগো না ভাই?
জি জি ভাই,
রেড ইন্ডিগো কালারের ভিতরে বয়সটা কেমন চলতেছে?
ভাই একদম নিউ অর্ডার।
একদম নতুন কবুতর।
জি ভাই, সুপার কোয়ালিটি ভাই।
এই যে নর ডাকতেছে, মাদি হাতে ডান পাশে আছে নাকি?
জি জি ভাই,
নরমাদি শতভাগ কনফার্ম আছে, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কোয়ালিটি কালার আপনাদের সামনে, খুব চমৎকার এক জোড়া টেলমার্ক দেখেন মাশাল্লাহ কোয়ালিটি। ভাই এই ইয়াং পেয়ারটা ছোট করে দাম দিবেন আমার দর্শকের উদ্দেশ্যে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ভাই। জি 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 ভাই, তিন হাজার টাকা ভাই মাত্র, একদম ভাই, কোনো দামাদামি অপশন নাই, তিন হাজার টাকা ভাই।
বেচা বিক্রি একদম ফাইনাল কত রাখবেন ভাই? মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। সমানে দর্শক টেলগুলো দেখেন মাশাআল্লাহ, আপনার ফুল বইটা আছে আর খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। একদম থাকবে ফাইনাল তিন হাজার টাকা।
জি জি জি
আগ্রহীরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক খুব সুন্দর আরো একটা চমৎকার জোড়া দেখতেছি আমরা, আউল কবুতর না ভাই?
জি ভাই, আউল আউল পলিশ আউল
ইয়েলো কালার ভিতরে এক জোড়া পলিশ আউলের বেবি, একদম চিচি করে ডাকতেছে।
বেবি ভাই, বেবি
জিরো ফেদার তাই না ভাই?
জিরো ফেদার,
জিরো ফেদারের বাচ্চা, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ছোট করে দাম বলেন তো ভাই?
পনেরোশো টাকা ভাই, ফাইনাল ভাই পনেরোশো টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল পড়বো ভাই পনেরোশো টাকা।
জি জি ভাই,
সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আরো একটা সিঙ্গেল বেবি দিয়ে দিছে ড্যানিশের রেড কালারের, এটা কেমনে কি ভাই?
জি ভাই, এটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো, তার মানে টোটাল আসছে দুই হাজার টাকা নাকি?
জি জি ভাই, দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকায় এই জোড়াটা এবং ওই যে সিঙ্গেল বেবিটা মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই, দুই হাজার টাকা ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক সিঙ্গেল এক পিস ফিলব্যাক কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, স্যাডেল ফিলব্যাক মাশাআল্লাহ।
জি ভাই, শ্যাডেল বিল ভাই।
দেখেন ফিলগুলো দেখেন কতটা মানে বড়, এবং ওই যে আড়াই পেজ বলি আমরা, দেখেন রেড বার, হ্যাঁ সিঙ্গেল নর, সিঙ্গেল একটা চমৎকার নর, যদি কারো পছন্দ হয় নিতে পারেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় এই সিঙ্গেল নটটা পাচ্ছেন আপনারা।
জি ভাই, রেড বার। জি ভাই, নর ভাই, পানির দাম ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র পনেরোশো টাকায় ভাই এই চমৎকার ফিলব্যাগের নটটা আপনাদেরকে দিচ্ছে। আশা করবো দর্শকরা সংগ্রহ করে নেবেন। স্যাডেল ফিলব্যাক কবুতর আপনাদেরকে আরও একটা জোড়া দেখাচ্ছি, ব্ল্যাক কালার।
জি ভাই,
দেখেন টুকিটাকি মিসমার্ক আছে কিন্তু ফিল আছে চমৎকার।
আপনি জুম করে দেখা দেন ভাই।
জি জি চমৎকার ফিল আছে, দেখতে পারতেছেন। ফেস দেখেন, বয়স কেমন চলতেছে ভাই?
নিউ অর্ডার।
নিউ অ্যাডাল্ট জোড়া, নর্মাদি আছে ভাই।
জি ভাই, জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, নর্মাদি কনফার্ম আছে, ইয়াং পেয়ার। দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা ভাই।
একদম ফাইনাল কত রাখবেন ভাই? ফাইনাল দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় আপনারা এই যে স্যাডেল ফিল ব্যাগের জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর আছে, দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এক জোড়া বোম্বাই কবুতর।
মুম্বাই ভাই, মুম্বাই অ্যান্ডালুজিয়ান
ডান পাশেটা হচ্ছে কি মাদি ভাই?
মাদি, বাম পাশেটা নর, নয় দশ ফেদার।
বয়স কেমন চলতেছে ভাই? মাত্র নয় দশ ফেদারের। দেখেন একদম ইয়াং একটা মাদি, নরমাদি কনফার্ম আছে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
সম্মানিত দর্শকদের পছন্দ হলে ভালো লাগলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ইয়াং একটা জোড়া, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, কোনো দামাদামি নাই, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
পঁয়ত্রিশশো মেরে দেন ভাই, পঁয়ত্রিশশো।
একদম ফাইনাল কত রাখবেন ভাই? পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
জি জি, এটা ফাইনাল
একদম ফাইনাল পড়বো মাত্র পঁয়ত্রিশশো টাকা। পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে নর দেখতেছেন, আর এই হচ্ছে মাদি, আট নয় ফেদার দশ ফেদার বয়স, ইয়াং কবুতর।
জি ভাই।
দর্শক সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রথমেই আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এটা কি কবুতর বলে ভাই?
ভাই ইয়েলো স্টেনসিল বোখারা।
বুখারা কবুতর স্টেনসিল।
জি জি।
আর পাশে আছে একটা স্যাডেল গোল্লা, হ্যাঁ পায়ে কিন্তু ফেদারও আছে সুন্দর।
শেডেল গোল্লা মাদি মাদি।
এটা কিন্তু অন্য একটা নাম আছে, আমরা নামটা বলতে পারতাছি না।
জি ভাই।
গোল্লা কবুতর বলতাছে এই কারণে ভাই, গোল্লা কবুতর দামে আজকে দিয়ে দিবে, যার জন্য গোল্লা নাম দিয়ে দিল।
জি জি ভাই।
যাই হোক, পাশে আরো একটা কবুতর ভাই দিয়ে দিছে, Long face একটা হোয়াইট টপ আছে।
White top long face. জি ভাই, কালারটা দেখেন, এটা নর হবে, মাদি, এটাও মাদি।
এটা নর না মাদি ভাই? এটা কি ভাই? এটা মাদি। এটা কি ভাই? এটাও মাদি।
জি ভাই,
মানে এই একটা মাদি, এই একটা মাদি, এই দুইটা হচ্ছে মাদি।
মাদি। এই দুইটা মাদি ভাই একসাথে নিলে আজকে অফার প্রাইস, এই হাউস এই বোখারার দামে দিয়ে দিলাম মনে করেন, হ্যাঁ পনেরোশো টাকা, দুইটা পনেরোশো টাকা ভাই।
আর জি আচ্ছা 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 আচ্ছা, কি এই দুইটা মাদি পনেরোশো টাকা? কি বলেন ভাই?
জি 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 ভাই।
এই বুখারা এবং হচ্ছে এই যে চমৎকার কবুতরটা, এই দুইটা মাদি পনেরোশো টাকা।
আর ওই লং ফেস একদম দুই হাজার টাকা, একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় তিন পিস তিন হাজার টাকা, তিন পিস তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ, তিন পিস তিন হাজার টাকা। মা তাই নষ্ট, তিন পিস মাত্র তিন পিস পাচ্ছেন।
এই এক পিসের দামে তিন পিস ভাই, যে কোনো একটা তিন পিস তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ, তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তিন পিস তিন হাজার টাকা। ভাই কি দেখতেছি ভাই?
ভাই ওল্ডাস্ট টামলার।
ওল্ডাস্ট টামলার, ওল্ডাস্ট টামলার, এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান থেকে আসা। দেখতে পারতেছেন পায়ের ফেদারগুলো কিন্তু অ্যান্ডালুজিয়ান আসছে।
জি ভাই,
এটার বাবা মা নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান ভাই।
হ্যাঁ, দেখতে পারতেন।
জি জি ভাই।
বয়স কেমন চলতেছে?
এটা ভাই ছয় সাত হাজার কবুতর, নর্মালি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট
ছয় সাত ফেদার বয়স, নর্মাদি কনফার্ম আছে। একটু নাড়ায় চাড়ায় দেখে জোড়াটা, ছয় সাত ফেদার বয়স, নর্মাদি কনফার্ম আছে। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম বাইশশো টাকা, ফিক্সড বাইশশো টাকা ভাই।
একদম থাকবো মাত্র ফিক্সড বাইশশো টাকা।
জি জি ভাই, এটাই দাম।
একদম বাইশশো টাকা হলে আমার দর্শকরা এই যে জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক স্যাডেল ফিল ব্যাগের আমরা দ্বিতীয় জোড়াটা দেখাইতেছি আপনাদের, ব্ল্যাক কালারের।
জি জি ভাই, এটা ফ্রেশ।
এটা হলো ফ্রেশ একটা, আগে একটা মিস মার্ক ছিল।
জি ভাই।
তো এটা হচ্ছে মাদিটা, বাম পাশে, ডান পাশে হচ্ছে নর দেখতেছেন।
জি ভাই,
মাশাআল্লাহ দুইটা কবুতর খুবই সুন্দর, ফিলও ভালো আছে। বয়স কেমন চলতেছে ভাই?
এটাও ভাই সেম নিউ অর্ডার।
এটাও সেম নিউ অ্যাডাল্ট জোড়া।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমনে কি থাকবো ভাই? একটু ঘুরে ঘুরে দেখাই আমার দর্শকদের।
এটা ভাই কোনো দামাদামি নেই, এটা একদম পঁয়ত্রিশশো টাকা মাত্র, পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমার সম্মানিত দর্শকরা, যে এটা ফিক্সড, এটা বলাইছে দেখছেন নি?
জি ভাই। ভাই দামের জন্য কেউ ফোন দিবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তেত্রিশশো মার দেন, তেত্রিশশো।
হ্যাঁ, তেত্রিশশো আরো কমাই দিছে, মাত্র তেত্রিশশো টাকায় একটা ইয়াং জোড়া, নর্মাদি কনফার্ম আছে।
জি জি ভাই। জি ভাই, কনফার্ম ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে ইয়েলো কালারের ড্যানিশ, লাল টকটকা গিয়ারের, আর গলার হাইট তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিশাল গলার হাইটের।
জি ভাই।
এটার মোট তিনটা পেয়ার আছে না ভাই?
জি জি ভাই,
মোট তিনটা পেয়ার আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। আর কেউ যদি একসাথে তিন পেয়ার নেন তারা কিন্তু ইনশাল্লাহ একটা ধামাকা অফার নিতে পারবেন। গিয়ারগুলা দেখেন, চোখগুলা দেখেন, পাথর চোখের, গলার হাইট গেট আপনি বলার কিছু নাই। যাই হোক, সিঙ্গেল যে জোড়াটা আমরা প্রথম দেখাইতেছি এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি।
দাম চাচ্ছেন কত ভাই?
একদম ভাই তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই।
একদম পড়বো তিন হাজার টাকা। আচ্ছা, আমরা তাহলে পরের জোড়াটা একটু দেখাই ভাই, একটু উঠান আমার দর্শকদের দেখাই। তো ভাই দ্বিতীয় জোড়াটাও দিয়ে দিলেন, আমরা দ্বিতীয় জোড়াটা একটু দেখাই আপনাদেরকে।
এই নর দিল এই মাদি নাকি? না এই এটাই নর।
এটা নর। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই দুইটা জোড়া দেখলেন, পরের জোড়াটাও সেম বয়সের ভাই না, রানিং।
সেম ভাই, সব রানিং ভাই, সব সব রানিং
আর এটারও মাশাআল্লাহ গলার হাইট গেট আপ দেখেন, অনেক গলার হাইটে হাইট গেট আপ রানিং। এই জোড়াটা কি সেম দাম ভাই?
সেম ভাই, সেম।
সেম দাম থাকবে নাকি?
এই যে এই যে এই যে আরো দিতেছে ভাই, আরো দিতেছে ভাই, এই যে।
এই যে তিন নাম্বার পেয়ারটা ভাই দিয়ে দিলেন, এই যে দেখেন তিন নাম্বার পেয়ার মাশাআল্লাহ। এখানে আপনারা দেখতেছেন দর্শক তিন তিন জোড়া ইয়েলো কালারের ড্যানিশ, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ। তিন জোড়াই ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি জি ভাই,
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনারা এই চমৎকার ড্যানিশগুলো সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল সিঙ্গেল তো দামগুলো বললেন ভাই তিন হাজার টাকা জোড়া থাকবে নাকি?
জি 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 ভাই।
আচ্ছা, একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় দুই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তখন কিছুটা কেমনে কি কম রাখবেন ভাই একটু যদি বলতেন?
হুম হুম ভাই, তিন তারিখে নয় তো ভাই, যান আট হাজার টাকা রাখা যাবে, গাড়ি ভাড়া সম্পূর্ণরূপে দিতে হবে।
জি আচ্ছা, আট হাজার টাকা ফাইনাল নাকি?
জি জি ভাই, ফাইনাল।
একদম আট হাজার টাকা পড়বো এই তিন জোড়া ড্যানিশ কবুতর। যদি কারো পছন্দ হয় ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটাই ফাইনাল থাকবো ভাই, একদম মাত্র আট হাজার টাকায় তিন জোড়া রানিং ড্যানিশ কবুতর আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি জি ফাইনাল।
প্রত্যেকটার গিয়ার মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। হুমা, তাও আবার কালার তো দেখতেই পারতেছেন, ক্রিমবার কালার, ক্রিমবার কালার।
জি জি ভাই,
ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই, নর ডিম বেবি ওকে ভাই, hundred percent okay.
Hundred percent ডিম বাচ্চা ওকে আছে।
জি জি, খামারের কবুতর ভাই, গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, শুরুতে খুব সুন্দর একটা পেয়ার দেখতেছি। একটু ঠোঁটের শেপটা খেয়াল করেন দর্শক আপনারা। ঠোঁট আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, ঠোঁট দুইটা কবুতরের ঠোঁট এবং চোখ শেপ মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া। কেমনে কি ভাই এই জোড়াটা?
এটা ভাই ছয় হাজার টাকা ভাই, এটাই ভাই ফাইনাল একদম ভাই।
ছয় হাজার টাকা। বেচা বিক্রি ফাইনাল ভাই? একদম থাকবো নাকি?
ভাই পাঁচ ছয় পরের বাচ্চা দেয় দেখি ভাই মানুষ সাত হাজার টাকা।
একদম থাকবে। জার্মান বিউটি হোমা ক্রিমবার কালারের। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রানিং ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই। আর ভাই কোনো কবুতর ইনশাল্লাহ দামাদামি থাকবে না, একদম থাকবে সব।
একদম থাকবে নাকি?
জি জি ভাই, এটা আগেই বলে দিলাম।
ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ইরানি টগি বাচ্চা ভাই না,
জি ভাই, ভাই ছয় সাত পরের কবুতর।
ছয় সাত ফেদার বয়স হয়ে গেছে। জি আচ্ছা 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 আচ্ছা
জি জি ভাই, দাম থাকবে যে বাচ্চার জগমে একটু মিসমার্কের দাম অনেকখানি কম আছে, মাত্র তিন হাজার ভাই, তিন হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় এই টগি কবুতর, পাঁচ ছয় ফেদার বয়স।
যে ফোন দিব কবুতর তার তিন হাজার ভাই, টগি কবুতর ভাই, পাঁচ ছয় ফেদার বয়স।
ভালো লাগে দর্শক, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা ইরানি টগি, তাও বয়স হচ্ছে পাঁচ ছয় ফেদার বয়স, মিসমার্ক হালকা পাতলা আছে, দেখাই যাচ্ছে। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ম্যাকপাই ড্যানিশ।
জি ভাই,
মাশাআল্লাহ একদম ব্ল্যাক কালারের ভিতরে ম্যাকপাই ড্যানিশের জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ডান পাশে হচ্ছে মাদি, এখন বাম পাশে পিছনে হচ্ছে নর, বিডিং মুডে আছে একদম, ডিম দিয়ে দিবে না।
হান্ড্রেড পার্সেন্ট ভাই ডিম দিয়ে দিবে।
আচ্ছা, চমৎকার একটা জোড়া, ডিম দেওয়ার সময় হয়ে গেছে। দাম কেমনে কি চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এটা ভাই কোনো দামাদামি নেই, হ্যাঁ মানে ভাই একদম ছয় হাজার টাকা, দুশো কমাই দেন, দুশো লেস।
জি একদম ছোট করে, জি একদম থাকবে ছয় হাজার টাকা, আরও দুশো কম, আটান্নশো টাকা নাকি পাঁচ হাজার আটশো টাকা।
জি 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 ফিক্স।
এটাই ফাইনাল থাকবে নাকি?
জি জি ভাই,
এটাই ফাইনাল আট হাজার পাঁচশো পাঁচশো টাকা। যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যালো দর্শক, অসাধারণ সুন্দর এক পেয়ার ব্ল্যাকলেস বন্টিনেট, চমৎকার এক পেয়ার বন্টিনেট কবুতর আপনারা দেখতে পারতেছেন, নর এবং মাদি, মাশাআল্লাহ।
জি ভাই, মডার্ন ভাই।
মডার্ন, মডার্ন না ভাই?
জি ভাই,
আচ্ছা, মডার্ন বন্টিনেট শার্টিন। দেখেন নর এবং মাদি দুইটার প্রিন্ট দেখেন, দুইটার সাইজ দেখেন, ঠোঁটটা একটু শেপটা একটু দেখাই আগে। এটা হচ্ছে নরের শেপ দেখতেছেন আপনারা, আর এই যে পাশেই হচ্ছে মাদিটা, মাদিটার ঠোঁট দেখেন, শেপ দেখেন, একদম বুট ঠোঁটের, যেটা বলে হলো মডার্ন শার্টিন। দেখেন চমৎকার। তো ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার তাই তো?
জি ভাই, ভাই যে নিবে ইনশাল্লাহ, হ্যাঁ দীর্ঘস্থায়ী ডিম বাচ্চা পাবে।
জি
হ্যাঁ ফুল ব্রিডিং মোড আছে, এই প্রথম ডিম দিবে কবুতর, একদম ইয়াং বার্ড ভাই।
আচ্ছা আচ্ছা, একদম এই প্রথমবার ডিম দিবে মাশাআল্লাহ, কোয়ালিটি আছে মাশাআল্লাহ, কোয়ালিটি।
ভাই এখনো তো ভাই ফুল আর কি আপনার ম্যাচুর হয় না, ওরা ম্যাচুর হলে কি হইব।
আচ্ছা আচ্ছা, তো পেয়ারটা কেমনে কি ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই ভাই, এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড।
দশ হাজার পাঁচশো টাকা, এটা ফিক্সড থাকবো ভাই, একদম থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, এটা ফিক্সড, ফিক্সড। জি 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 ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি।
কবুতরের ফিটনেস, কবুতরের গ্রোথ, কবুতরের ড্রপিং সব ওকে মাশাআল্লাহ।
জি জি, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমেরিকান সেন্ট দেখতেছেন আপনারা মাশাআল্লাহ।
কালারটা দেখেন ভাই।
একটা হচ্ছে অ্যালমন্ড কালার ফুললি সামনে যেটা, পিছনেটা হচ্ছে সাদা নাকি?
জি জি ভাই, সাদা ভাই,
মাশাআল্লাহ, দেখেন দুইটা কবুতর অসাধারণ সুন্দর। নর কোনটা মাদি কোনটা ভাই?
সাদাটা নর,
সাদাটা নর, অ্যালমন্ডটা মাদি।
মাদি,
খুব চমৎকার একজোড়া কি বলে American Saint, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সম্মানিত New adult.
American Saint. জি ভাই, নিউডাল ভাই। জি জি জি
আচ্ছা আচ্ছা, এখনও ডিম বাচ্চা করে না, তার মানে দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে।
জি ভাই, এটা ভাই সাত হাজার টাকা ভাই।
দাম কেমনে কি চাচ্ছেন ভাই? সাত হাজার টাকা ফাইনাল ভাই, একদম এক, এটাই ফাইনাল থাকবে নাকি?
জি জি ফাইনাল ভাই এটাই ভাই। উনি এই শুধু মাদিটা কিনছিল ভাই বারো হাজার টাকা দিয়া।
মাদিটা, এই যে অ্যালমন্ড মাদিটা।
এই জি ভাই, দেড় মাস আগে ওনার সব কবুতর সেল দিয়েছে তো, রাখেন
জি, তো সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
পাঁচশো টাকা কম দেন, ছয় হাজার।
তাহলে ভাই ছয় হাজার পাঁচশো ফাইনাল, ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি ফাইনাল ভাই। সিঙ্গেল মাদি নিলেও ছয় হাজার পাঁচশো টাকা লাগবে।
মাদি নিল সেম দাম।
জি যদি ন লাগবে না আমাকে ফিরিয়ে দিয়ে দিবে, সমস্যা নেই আমার।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখাইতেছি। প্রথমে দেখাইতেছি ভাইয়ের কাছে এখানে জার্মান বিউটি হোমা মাদি না, দুটোই মাদি, শ্যালো মাদি, জার্মান বিউটি হোমা মাদি।
জি জি ভাই, মাদি দুটোটাই মাদি ভাই, দুটোটাই মাদি। জি ভাই,
আচ্ছা আচ্ছা, মা দুইটার পায়ে আবার খামারি রিং আছে।
জি জি ভাই, দুটোটাই
আচ্ছা আচ্ছা, এই বিউটি হোমার মাদিটা কত যাচ্ছেন ভাই?
ভাই একদম আঠারোশো টাকা ভাই।
আচ্ছা, আর এই যে শ্যালোর মাদিটা ভাই
ভাই শ্যালোর মাদি লেগ ফেদারটাকে দেখেন ভাই মাশাআল্লাহ, এই দেখেন সুপার ফ্রেশ ভাই।
খুব চঞ্চল। জি, শ্যালোর মাদিটা কত ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ, শুধু ওই যে ঠোঁটের নিচে একটু কালো আছে।
শ্যালোর মাদিটা কয় টাকা ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবো নাকি?
জি দামাদামি করা যাবে না ভাই কোনো।
আর এই বিউটি মাদিটা বলেন আঠারোশো, এটি ফাইনাল ভাই।
জি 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 ভাই, জি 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 ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর আনকমন কিছু আছে আজকে ভাই ভিডিওতে।
আচ্ছা ইনশাল্লাহ ভিডিওটা দেখতে থাকুন দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কিছু কবুতর আছে ইনশাল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন খুবই চমৎকার একদম ইউনিক একটা কালেকশন, স্টেনসিল কালারের ভিতরে আমরা মং দেখাইতেছি না, মং কবুতর বললেন না, মং কবুতর স্টেনসিল কালারের ভিতরে লেগ ফেদারও আছে আর খুব চঞ্চল মাশাআল্লাহ, দেখতে পারতেছেন।
জি জি ভাই, মং কবুতর ভাই,
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই।
চমৎকার একটা সিঙ্গেল নর, যদি কারো পছন্দ ভালো লাগে চমৎকার সিঙ্গেল নরটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই যার লাগবে ফোন দেবে ইনশাল্লাহ।
আর এটা আলোচনায় থাকলো নাকি? যদি কারো পছন্দ ভালো লাগে ফোন দিবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই
দেখেন কি চমৎকার কোয়ালিটি, কি কালার, কি দেখার মতো সুন্দর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা খুবই ইউনিক একটা কালেকশন দেখতেছেন ভাই, জার্মান শিল্ড, তবে কালারটা হচ্ছে ইউনিক,
ভাই, গ্রে ওপাল বার।
গ্রে ওপাল বার।
জি ভাই, গ্রে ওপাল বার।
দেখেন আমি একটু খাঁচাতে ছেড়ে কবুতরগুলো আপনাদেরকে দেখাবো।
জি জি অবশ্যই ভাই।
দেখেন কালারটা দেখেন একদম ইউনিক আর মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া, দেখতে পারতেছেন আপনারা, অসাধারণ সুন্দর। একটার পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে আর একটার পায়ে চুড়ি আছে।
জি ভাই,
এই সামনে এখন ডান পাশে যেটা গেল এটা কি নটটা ভাই?
এটা ভাই নর হবে,
আচ্ছা, আর এই বাম পাশে যেটা এটা মাদি, মানে মাদি হবে বলতেছেন আপনি কি কনফার্ম না ভাই?
মাদি হবে না ভাই, কিন্তু মাদি একটা কনফার্ম।
একটা মাদি কনফার্ম আছেন, কিন্তু কোনটা নর কোনটা মাদি এটা বলতে পারেন না।
জি জি ভাই, জি জি ভাই, এটা মাদি, পায়ে রিং পড়াটা মাদি হবে ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা, মানে এই যে ডান পাশে এখন যেটা গেল এটা মাদি হবে আশা করতেছেন নাকি?
জি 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 ভাই।
তো যাই হোক, এটা কনফিউজ থাকে হবে বললে আর কি।
ভাই যা আছে এখানে আছে, কিন্তু ভাই দুইটা নর হবে না গ্যারান্টি, জোড়া আছে ভাই মনে করেন।
আচ্ছা আচ্ছা, মানে জোড়া আছে। আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই?
এটা ভাই একদম ভাই আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম থাকবে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই এরকম কোবার কি ও গ্রে বার পাওয়া যায় অ্যাভেলেবেল ভাই, কিন্তু গ্রে ওপাল বারটা ভাই খুবই কম পাওয়া যাবে, আপনার নাই বললেই চলে।
জি, ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে অসাধারণ সুন্দর আরও একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম পুতুল দেখাইতেছি মাশাআল্লাহ, পুতুলের মতো সুন্দর একটা জোড়া দেখতেছেন। মানে কি চমৎকার স্প্রিং করতেছে গলা, কি সুন্দর কষতেছে দেখেন। নর মাদি দুইটাই, ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর।
নর নর হান্ড্রেড পার্সেন্ট ভাই, শতভাগ গ্যারান্টি ভাই।
আর এটা রানিং জোড়া ভাই, রানিং ডিম বাচ্চা করা চমৎকার একটা জোড়া ভাই। এটার নামটা ভুলে গেছি গা ভাই, রোস্টপ টামলার।
রুস্টার টামলার ভাই। জি ভাই।
রোস্টপ টামলার একদম সাদা দবদবা দর্শক দেখতে পারতেছেন, পুতুলের মতো সুন্দর একটা জোড়া।
ভাই ইউটিউবে অনেকে ভিডিও দেবে ভাই, নর্মালি শুরু দিতে পারবে না, গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা করা।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কোয়ালিটি দর্শক দেখেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটা সাত হাজার টাকা ভাই,
বেচা বিক্রি ভাইয়া
একদম সাড়ে ছয় হাজার টাকা ভাই, সাড়ে ছয় হাজার টাকা ভাই।
একদম ফাইনাল পড়বো ভাই সাড়ে ছয় হাজার। ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
কবুতর ভাই, ভাই কবুতর ভাই টাকা তো ভাই আর আমাকে দেবে না কেউ, কবুতর দেখে কবুতর দাম দেবে ভাই ইনশাল্লাহ।
জি জি জি, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
জি ভাই অবশ্যই ভাই, ভিডিও করলে করতেই মন চায়।
দর্শক জার্মান শিল্ড আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। আবার এটার একটু কালারটা আপনারা খেয়াল করেন, স্টেনসিল কালার না ভাই?
জি ভাই,
স্টেনসিল কালারের ভিতরে চমৎকার আরও একটা জোড়া আপনারা দেখতেছেন জার্মান শিল্ডের। এই যে ফেদারগুলো একটু এলোমেলো করে লাগছে ধরার কারণে ভাই। তো যাই হোক, এই সামনেটা নর, পিছনে যেটা আছে ওটা মাদি ভাই।
জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই দামাদামি করা যাবে না আজকে, একদম সীমিত প্রাইসের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি, একটার দামে দুইটা ভাই।
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটার দামে দুইটা আজকে জোড়া পাচ্ছে না।
জি জি
দেখেন ভাই কি নিয়ে আইছেন ভাই?
জি ভাই, এই তো ভাই আমার ঘরের বাচ্চা ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, ঘরের বাচ্চা।
জি ভাই,
এই দেখেন দর্শক, ভাইয়ের ঘরের বাচ্চা, আল্লাহর রহমতে অ্যান্ডালুজিয়ান মুখির বেবি আপনারা দেখতেছেন মাশাআল্লাহ। যদি কারো পছন্দ ভালো লাগে, এই যে ঘরের বাচ্চা ভাই নিয়ে আসছে, মাঝে মাঝে ঘরের বাচ্চা কিছু সেল করেন।
জি ভাই, ইনশাল্লাহ ভাই আগামী সপ্তাহ থেকে আরো থাকবে।
আচ্ছা, তো যাই হোক আমার সম্মানিত দর্শকরা, ঘরের বাচ্চাগুলা নিতে নিবে নিবে ভাই কয় টাকা দাম লাগবে একটু বলেন?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি জি জি, ফিক্সড
ঘরের বাচ্চা একটু কম টম রাখবেন না ভাই?
ভাই।
হ্যাঁ
আমি রানিং বেশি ভাই আপনার এই টাকা কইরা, এই দুই হাজার টাকা কইরা ভাই।
জি, কোয়ালিটি তো মাশাআল্লাহ সুন্দর না, এই জন্য বলা মানে বলার কারণটা হচ্ছে ভাই ঘরের বাচ্চা তো, এই জন্য একটু কম রাখতে হবে, এটা কিনেন নাই।
ভাই কোয়ালিটি আছে তো ভাই কবুতরের। এইটাই ভাই মার্কিং যান, এইটার সাথে মনে করেন অন্য কোনো কবুতর নেই, সারা Bangladesh delivery charge free.
জি, Delivery charge free থাকবো নাকি?
যান।
জি, ভালো লাগলে সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন।
জি জি জি
দর্শক দেখেন ড্যানিশ কবুতর দেখেন, তবে এটা কি ড্যানিশ ভাই?
ভাই, মাফেট।
মাফেট ড্যানিশ, পায়ে কিন্তু ফেদার আছে, দেখতে পারতেছেন আপনারা, পায়ে লেগ ফেদার।
জি জি ভাই, মিসমার্ক ধরার কোনো অপশন নাই ভাই, যে মিসমার্ক বলবে কেউ, গুগলে সার্চ করে দেখো।
জি জি, এটা হচ্ছে মাফেট ড্যানিশ কবুতর।
জি জি ভাই,
আর আরও একটা জোড়া আছে ভাইয়ের কাছে রানিং, ওটা আপাতত সেল করবেন না ভাই, ওটার বাচ্চা দুইটা সহ আছে, ওটার বাচ্চাটা ভাই কিছুদিন পরে সেল করবেন, ওটা আবার ইম্পোর্টেড।
ওইটা আবার সেল হবে না, ওটা ওইটার বেবি বেরিয়ে গেছে, ওইটা ওইটার বেবি সেল হবে। জি জি, ওইটার বাচ্চা সেল হবে ভাই, সমস্যা নেই।
যাই হোক, যদি কারো পছন্দ ভালো লাগে এই মাফেট ড্যানিশের জোড়াটা নিতে পারবেন।
জি ভাই,
দাম চাচ্ছেন কত ভাই?
চার হাজার টাকা ভাই একদম ফিক্সড চার হাজার টাকা।
একদম ফাইনাল পড়বো ভাইয়া, ফিক্সড চার হাজার টাকা।
আর আমার ঘরের বেবি পড়বে ভাই তিন হাজার টাকা করে জোড়া,
আর ভাইয়ের ঘরেরগুলো বাচ্চা।
বাচ্চা ভাই তিন হাজার টাকা জোড়া পড়বে
আচ্ছা আচ্ছা, যাই হোক, সে তো যখন আমরা বাচ্চাগুলো দেখাবো তখন আবার ইনশাল্লাহ বলে দিব।
অবশ্যই
ভালো লাগলে আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। মানে দর্শক ফিলব্যাক কবুতর দেখাচ্ছি, দেখেন লাল টকটকা ফিলগুলা দেখেন।
ভাই। মাদি ফ্রি
আর এ হচ্ছে মাদি, মাদির হচ্ছে আবার হোয়াইট টাইগার মানে রেড টাইগার, মাদি বাদ।
জি ভাই, রেড টাইগার মাদি ফ্রি, এই যে মাদি রেখে দিলাম।
শুধু আজকে ভাই নরের দামে দিয়ে দিব।
জি ভাই,
আর নরটা একটু ভাই ভালোভাবে দেখায়, কারণ হচ্ছে এটা অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন ইন্ডিগো, দেখতে পারতেছেন এই যে ফেদারগুলা ভাই দেখায় দিল। যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন।
ভালো একটা মাদি দিলে ভাই গ্যারান্টি আনলে বাচ্চা পাবে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এইটা হচ্ছে নটটা, তাই না ভাই?
নটটা ভাই
এটাই হচ্ছে নটটা, যদি কারো পছন্দ হয় ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
ডাক দেখেন আর মাথা নষ্ট।
মাথা নষ্ট মানে ভাই খুবই সুন্দর ভাই।
আর ফিল তো ভাই হাতটা ধরছি তো ভাই আরো ফিল ভাই।
জি দেখেন নর মাদি মাশাল্লাহ। তবে আজকে মাদি দিব ভাই নরের সাথে ফ্রি।
জি ভাই,
তো যাই হোক আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন ভাই।
ভাই নটটা পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা একদম ফাইনাল ভাই।
জি জি জি, ফাইনাল এটাই, এটাই লাস্ট প্রাইস পাঁচ হাজার টাকা ভাই।
এটা কি লাস্ট প্রাইস থাকবো ভাই? একদম ফাইনাল পড়বো পাঁচ হাজার টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন।
ভাই একটা শুধু আরেকটা ব্লাড লাইন পাইলেই বাচ্চা আন্দোলন ভাই।
জি জি ইনশাআল্লাহ।
ভাই কি দায়িত্ব আছেন ভাই?
ভাই ডমিনেন্ট ওপাল।
ডমিনেট ওপাল
এই যে ভাই
দেখেন, আর এটা হলো শৌখিন,
আরে স্টার্টিং দেখেন ভাই,
তার গেট আপ সেট আপ দেখেন মাশাআল্লাহ একশো একশো।
মাদি কবুতর ভাই, মাদি।
এটা কিন্তু সিঙ্গেল এক পিস মাদি, যেমন তার গেট আপ সেট আপ মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, দেখতে পারতেছেন।
জি ভাই,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার সিঙ্গেল মাদিটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন একশো একশো কোয়ালিটি। ভাই মাদিটা কেমনে কি চাচ্ছেন ভাই দাম? ছোট করে বলবেন ভাই।
এটা ভাই পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা একদম ফিক্সড, চার হাজার পাঁচশো টাকা।
জি জি জি, চার হাজার পাঁচশো টাকা ভাই। একটা নর কিনতে গেছি ভাই, আমি আট হাজার টাকা চাইছি একদম। ভাই ভাই শুধু আপনার জন্য, অন্য কিছু বারো হাজার চাইতাম।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক কোয়ালিটিতে কবুতরের দাম, কালার কোয়ালিটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আর হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই, সুস্থ সবল, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একটা লেক আপনার রিংও আছে একটা।
জি জি ভাই, সব ওকে।
দর্শক সিঙ্গেল আমরা আরও এক পিস শৌখিন দেখাচ্ছি আপনাদেরকে, তবে একটু কালারটা দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ দেখেন রেড বার, আর এটা দারুণ গেট আপ সেট আপ দেখেন মাশাআল্লাহ অস্থির।
জি ভাই, রেড বার।
অনেক বড় সড়ো সাইজের, এক পায়ে রিং পরানো আছে খামারি, অনেক বড় সাইজের।
জি ভাই,
সরাসরি প্র্যাকটিক্যাল দেখলে বুঝতেন কত বড় সাইজ। যাই হোক এটা সিঙ্গেল নর, তাই না ভাই?
নর ভাই, নর
সিঙ্গেল নর, যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল নরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দাম কি চাচ্ছেন ভাই?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই বিশাল সাইজের সিঙ্গেল নটটা পাচ্ছেন।
জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই কবুতর ভাই খামার দিয়ে কিনতে গেলে ভাই পাঁচ হাজার টাকা লাগতো ভাই,
দেখেন সাইজ কি মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা ভাই।
দর্শক যার ইয়া কি বলে ভাই, ভেলভেট শিল্ড, মানে খুবই চঞ্চল নিউ অ্যাডাল্ট একটা জোড়া দেখতে পারতেছেন।
ভেলভেট শিল ভাই, নিউ অ্যাডাল।
ডান পাশে হচ্ছে নটটা না, আর এই যে মাদিটা তো একটু ফাঁকা বড় হইলে বেরিয়ে যেত ভাই, ছয় সাত ফেদার না।
জি ভাই, বাম পাশে মাদি, ছয় সাত হাজার আছে ভাই, অনেক ছটফটা ভাই মাশাআল্লাহ।
আবার পায়ে রিংও পরানো আছে, সামনেরটা মাদি পিছনেরটা নর। গিয়ারে কিন্তু মাশাআল্লাহ একশো একশো গিয়ার, দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে।
জি ভাই,
কোনো দর্শকের যদি পছন্দ হয় ভালো লাগে জোড়াটা সংগ্রহ করে নেবেন। জোড়াটা আসলে এভাবে দেখাইতে পারতাছি না কারণ বের হওয়ার জন্য অস্থির।
তাহলে আমি হাতে ধরে দেখাই দেবো, সমস্যা নেই শেষে ভাই।
জি তো যাই হোক দেখেন এখন একটু স্থির হয়েছে। যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। দাম কি চাচ্ছেন ভাই?
এটা ভাই একদম কোনো দাম দামি নেই, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি
ইয়াং একটা পেয়ার, নর্মাদি কনফার্ম আছে, সেম খামারি রিং পরানো আছে। ভালো লাগলে যোগাযোগ করবেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ভাই।
হ্যাঁ আমরা একটু ফেদারটা বা চোখ শেপটা একটু দেখাই, একটু শেপটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
জি ভাই। ভাই তিন পট্টি লাল গিয়ার ভাই।
দেখেন দেখেন মাশাআল্লাহ চমৎকার শেপ।
জান এইটা যদি কেউ নেয়, এটার সাথে অন্য কোনো পেয়ার নিলে সেম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো সারা বাংলাদেশ।
জি সেম ডেলিভারি চার্জ লাগবে না।
এক হাজার লাগলে এক হাজার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে বাইক দিয়ে পাঠিয়ে দিবেন।
জি ভাই।
তো দর্শক সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আমরা আরও এক পিস কবুতর দেখাচ্ছি। এটা হলো সিঙ্গেল একটা
মুখ এই রুশো টমলা ভাই, নর ভাই।
রোস্ট আপ টামলার সিঙ্গেল নর। যদি কারো পছন্দ ভালো লাগে এই সিঙ্গেল নরটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই এই সিঙ্গেল নটটা রানিং not, তাই না?
রানিং নর ভাই তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, তিন হাজার টাকা না?
জি ভাই একদম একদম
এটা একদম থাকবে, একদম পড়বো তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রোজ টপ টামলারের সিঙ্গেল not.
নর।
আচ্ছা, আবার সাথে ভাই একটা চমৎকার মুখী দিয়ে দিচ্ছেন, কালারটা হচ্ছে ভাই রেড বার।
জি ভাই রেড বার। জি ভাই এটা ভাই ফিমেল হবে,
আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি ভাই? এটা ফিমেল হবে আশা করেন, কন মানে কনফার্ম না নর্মাদি।
ছয় পরে গেছে তো ভাই।
দাম চাচ্ছেন কত?
না না ভাই কিন্তু ফিমেল হবে। এটা ভাই আপনার বারোশো টাকা, এক হাজার টাকা।
বারোশো টাকা, এক হাজার টাকা ফাইনাল।
জি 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 ফাইনাল ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জান কি দায়িত্ব আছেন ভাই? মাশাআল্লাহ দর্শক একটু দেখেন, আগে একটু দেখাই তারপরে বলি আর কি, নাকি?
জি জি ভাই
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ক্রেস্টের গ্রে বারলেস, ডাবল ক্রেস্টের গ্রে বারলেস এক পিস সিঙ্গেল।
ডাবল কেস্টে। জি ভাই গ্রে বারলেস গোল্ডেন
কি কবুতর?
টার্কিশ চামলার।
টার্কিশ টামলার, টার্কিশ টামলারের বেবি নাকি?
জি ভাই জি জি ভাই
দেখেন চমৎকার এক পিস টার্কিশ টামলারের বেবি, তাও আবার গ্রে বারলেস কালারের ভিতরে ডাবল ক্রেস্টের।
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই ভালো বাজার থাকলে ফোন দিবেন, আর যারা এটা বাজার সম্পর্কে জানেন শুধু তারাই ফোন দিবেন, অযথা কেউ দাম জানার জন্য ফোন দিবেন না দয়া করে।
দেখেন চমৎকার, জি ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। খুব ইউনিক একটা কালেকশন, খুব ইউনিক একটা কালেকশন।
জি জি অবশ্যই বেবি ইনশাল্লাহ ভাই আমার রানিং পেয়ার বেবি ফুটছে, হ্যাঁ ইনশাল্লাহ নেক্সট থেকে পাবে।
জি ইনশা কিছুদিনের ভিতর বাচ্চাও আমরা দেখাবো, ভাইয়ের ঘরে যেটি বাচ্চা আরও ফুটছে সেগুলো দেখাবো।
জি জি অবশ্যই অবশ্যই নিতে পারবে।